জুমার দিনে একটা সময় রয়েছে, ওই সময়ে যে কোনো পুরুষ যে কোনো নারী যা চাই ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ আল্লাহ তাই দেন, দেনই দেন, দিবেনি জুমার দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন এই সময়টা হলো জুমার আজান থেকে নিয়ে সালাত শেষ হওয়া পর্যন্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসুল খাইরা ইয়াউমাল জুমা বাদাল আসর ইলা গুরুবিশ শামস ইলা গাইবাতিশ শামস। জুমার দিন ওই সময়টা অন্বেষণ করো আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত। আর একটা সময় বের হয়ে আসলো জুমার দিন। এতক্ষণ জানতে পারলাম জুমার দিন আজান থেকে নিয়ে সালাত শেষ হওয়া পর্যন্ত। এখন জানছি জুমার দিন আসর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত। জুমার দিনের দুইটি আলোচনার গুরুত্বপূর্ণ আলোচনা হলো আসর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ দিবেন, এ কথাই ঠিক।